Friends, shift লাইফের স্লোগান দেখুন, লিভ কনসিয়াসলি। আপনি সচেতনভাবে ভালো থাকুন, সচেতনতার সাথে ভালো থাকুন। It is not যে আমরা শুধু প্রোডাক্ট বেচছি, আমরা আপনাদেরকে সচেতনতাও ক্রিয়েট করাচ্ছি। ফ্রেন্ডস, যে প্রোডাক্টের কথা সবার প্রথম বলবো, অবশ্যই অনেকে অনেক শুনেছেন, বাট আমি আরো কিছু একটু একটু আপনাদের ভালো করে বোঝানোর চেষ্টা করব। ফার্স্ট প্রোডাক্ট যেটা সবচেয়ে important product, that is collagen. Collagen friends, আমরা অনেকে জানি collagen নামটা শুনেছি, কিন্তু collagen এর গুরুত্বটা যে কতটা, এটা কতটা আমরা জানি, ফিল করে জানি না। ফ্রেন্ডস, এই দুনিয়াতে মানুষ অমর হতে চায়, কেউ মরতে চায় না। তার থেকেও বেশি আমার মনে হয় যে মানুষ চির যৌবন থাকতে চায়। যতদিন বাঁচবো ইয়ং বাঁচবো, এনার্জেটিক হতে বাঁচবো, স্কিন একদম 5 বছরের বাচ্চার মতো স্কিন, তুলতুলে স্কিন হবে, আমাদের হেয়ার একদম ঝাঁকড়া চুল হবে, পুরো মাসেল একদম স্ট্রং থাকবে। আমরা এরকম চাই। কেউ কিন্তু চায় না যে আমি অমর হয়ে যাব, কিন্তু ম্যাক্সিমাম সময় আমি কিন্তু বুড়ো হয়ে যাব, বার্ধক্য আমার চলে আসবে না। ফ্রেন্ডস, আপনি যদি আপনার শরীরে বার্ধক্য তাড়াতে চান, যদি না চান আপনার শরীরে বার্ধক্য আসুক, তাহলে ওয়ান অ্যান্ড অনলি রাস্তা কিন্তু এই collagen সাপ্লিমেন্ট গ্রহণ করা। collagen কেন ইম্পর্টেন্ট ফ্রেন্ডস? collagen মানে নামটা এসছে গ্রিক নাম কোলা, যার নাম হচ্ছে গ্লু, আঠা। মানে collagen প্রোডাক্টটা হচ্ছে আমাদের শরীরে সবচেয়ে বেশি, আমরা কি জানি, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, এই তিনটে মেজর উপাদান দিয়ে আমাদের শরীর তৈরি। তো এই যে প্রোটিন, যেটা আমরা বলি বিল্ডিং ব্লকস, মানে যেটা দিয়ে আমাদের পুরো বডি স্ট্রাকচার তৈরি হয়, যে প্রোটিনটা আমাদের শরীরে সবচেয়ে বেশি লাগে, সবচেয়ে বেশি কাজের লাগে, that is a collagen. সেটাই কিন্তু collagen. আমাদের শরীরে যত প্রোটিন আছে, প্রায় 10,000-এর বেশি প্রোটিন আছে, তার মধ্যে শুধু collagen ই কিন্তু 1/3 আছে, 1/3 collagen আছে, 35% মতো কিন্তু collagen কিন্তু আমাদের শরীরে আছে। collagen এর কাজ কি? collagen এর কাজ হচ্ছে স্কিনকে ধরে রাখা। আজকে আমার যে দেখুন, বয়স বাড়লে স্কিন রিঙ্কেজ আসতে থাকে আর প্রথমে, তারপর ধীরে ধীরে স্কিনের চামড়া ঝুলতে থাকে, একটা ফ্ল্যাপিনেস চলে আসে। মানে কি, ধরুন আপনি স্কিনটাকে টানলেন, একটা বাচ্চার স্কিনকে দেখবেন টানবেন, সঙ্গে সঙ্গে আবার আগের মতো হয়ে যাবে। বা যেটা বয়স্ক মানুষের স্কিনকে টানলে দেখবেন খুব আস্তে আসছে। কি তার মানে কি collagen. এই স্কিনের নিচে যে তিনটে লেয়ার, স্কিনের তিনটে লেয়ার কি হাইপোডার্মিস, ডার্মিস অ্যান্ড সাবকিউটেনিয়াস। এই যে মাঝের ডার্মিস লেয়ার, যার মধ্যে যত ব্লাড ভেসেলস, যত কিছু, যত লোমকূপ, যত রক্ত, যা কিছু আছে, এই মাঝের যে লেয়ার, এই মাঝের লেয়ারটা কিন্তু পুরো collagen দিয়ে তৈরি। যদি আপনি এই যে বলছি 70 to 80% dry weight, dry weight মানে কি, যদি আপনার শরীরের স্কিনটাকে বার করে কোথাও শুকনো হয়, তাহলে শুকনো ফলে মানে জল বার করে দেওয়া হয়, তাহলে যে ওয়েটটা পড়ে থাকে তাকে বলে ড্রাই ওয়েট। সেই ড্রাই ওয়েটের 70 to 80% কিন্তু collagen. মানে ভাবুন collagen কিন্তু আমাদের কতটা ইম্পর্টেন্ট। এবং collagen আমাদের যে কোনো স্তন্যপায়ী প্রাণীর মধ্যে collagen কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ পাওয়া যায় প্রোটিন, সবচেয়ে বেশি। আমাদের যে কোষ দেখুন, যে আপনার কিডনি, কে যে কিডনি, লিভার, হার্ট, এগুলো হচ্ছে একটা শেপ আছে, কাজে এগুলো কি দিয়ে তৈরি? এগুলো কিন্তু অনেক কিছু দিয়ে তৈরি। তার মধ্যে আমরা জানি যে এটা অনেক সেল বা কোষ দিয়ে তৈরি। এই যে কোষগুলোকে বেঁধে রাখে, এই যে আপনার হার্টটাকে যে একটা নির্দিষ্ট আকৃতি দেখতে, আপনার কিডনিটাকে যে একটা নির্দিষ্ট আকৃতি দেখতে, লিভারটাকে যে একটা নির্দিষ্ট আকৃতি দেখতে, আপনার হাতের মাসেলকে একরকম দেখতে, তারপর আমাদের যে হচ্ছে টেন্ডন, টেন্ডন মানে কি, এই যে হাড়ের সাথে যে মাংসটা, হাড়ের সাথে যে মাসেলটা আটকে আছে, যে নার্ভ দিয়ে আটকে থাকে, তাকে বলে টেন্ডন। আচ্ছা, লিগামেন্ট মানে কি? লিগামেন্ট মানে হচ্ছে দুটো হাড়, এই যে হাড়ে দেখছেন, এই একটা হাড়, এই একটা হাড়, এই হাড়ের মাঝখানে এই দুটো হাড় যে জুড়ে রেখেছে সেটাকে বলে লিগামেন্ট। টেন্ডন হচ্ছে যখন আপনার হাড়ের সাথে মাসেল যে শিরা দিয়ে জুড়ে থাকে তাকে বলে টেন্ডন, আর যখন দুটো হাড় যেটাদের মধ্যে যুক্ত থাকে সেটাকে বলে লিগামেন্ট। দেখুন, একটা বাচ্চা বয়সে যখন একটা বাচ্চা কোথাও পড়ে যায় বা একটা বাচ্চা যদি কোনো চোট পায়, তাড়াতাড়ি রিকভার হয়। কিন্তু একটা বয়স্ক মানুষ যদি সেই হাড়ে কোনো চোট পায় বা কোনো অসুবিধা হয়, তাহলে কিন্তু চট করে রিকভারি হয় না। কারণ একটা বাচ্চার শরীরে প্রচুর collagen থাকে আর রেগুলার collagen তৈরি হয়। এই collagen এর মজা হচ্ছে আমাদের বডিতে প্রচুর পরিমাণ থাকে। দ্বিতীয় হচ্ছে যে আমাদের বডি কিন্তু নিজেই collagen রেগুলার প্রডিউস করতে পারে, আমাদের শরীরই কিন্তু প্রয়োজনীয় collagen তৈরি করে। তাহলে এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে শরীর যদি collagen তৈরি করে নেয়, তাহলে আমরা বাইরে থেকে collagen কেন খাবো? সেই প্রশ্নের উত্তরে কিন্তু আমরা আপনার কাছে আজকে আস্তে আস্তে দেব। তো এটার কাজ হচ্ছে রিজিড, এটা খুব শক্ত, মানে একদম দড়ির মতো। ধরুন অনেক কাঠের টুকরো পড়ে আছে, দড়ি দিয়ে তাকে বাঁধলাম। একটা পেটি আছে, পেটিগুলো অনেক পেটি আছে দেখবেন, একটা সাইকেল করে অনেকগুলো পেটি নিয়ে যাচ্ছে, বা যেগুলো দড়ি দিয়ে, এই যে দড়ির কাজটা কিন্তু collagen. আপনার শরীরের সমস্ত কিছু, এই যে দড়ি ব্যাপারটা, যে বাঁধা ব্যাপারটা, এই পুরো ব্যাপারটা কিন্তু collagen. collagen যদি না থাকে তাহলে আপনার যে কোনো জায়গা থেকে বাঁধন হালকা হয়ে যাবে, কোথাও যেতে ফুলে যেতে পারে, ইনফ্লেমেশন হতে পারে, যে কোনো অনেক প্রবলেম হতে পারে। তো পুরো শরীরটাকে বাঁধন দিয়ে একটা শক্ত মজবুত স্পেসিফিক রাখার কাজটাই কিন্তু collagen করে। মাসেলকে সেরকম collagen হচ্ছে ইলাস্টিকের মতো, চুলের মধ্যে থাকে collagen and creatinine, sorry keratin, keratin আর collagen এর বন্ড হচ্ছে কিন্তু আপনার চুলে। তো যদি আপনার চুল কম থাকে তাহলে কিন্তু, মানে collagen কম থাকে তাহলে কিন্তু আপনার বিপদ বাড়তে পারে। দেখুন কি বলছে, এটা আমাদের শরীরে কি কাজ করে? Most abundant protein in human body, acting like the framework that holds everything together. আমাদের শরীরের প্রত্যেকটা অংশকে একে অপরের সঙ্গে বেঁধে কম্প্যাক্ট রাখার কাজটাই কিন্তু collagen এর। collagen যদি না থাকে তাহলে কিন্তু collagen এর হচ্ছে কি, একটা বাড়ি তৈরি করতে গেলে যেমন অনেক ইট লাগে, ইটের মধ্যে যে সিমেন্ট, এই যে সিমেন্টের দিয়ে ইটগুলোকে পরপর আমরা গেঁথে বাড়ি তৈরি করি, এই সিমেন্টের কাজটাই কিন্তু collagen. এই ধরে নিন বাড়ি তৈরির জন্য সিমেন্টের যা গুরুত্ব, আমাদের শরীর তৈরির জন্য collagen এর কিন্তু ইকুয়ালি গুরুত্ব। কাজেই আমাদের collagen কতটা ইম্পর্টেন্ট। একটা বাড়ি যেমন ইট আপনি পরপর সাজিয়ে দিলেন কিন্তু মাঝখানে সিমেন্ট দিয়ে জুড়লেন না, তাহলে যেমন অবস্থা হবে, তেমনই আপনার শরীরেও যদি collagen কমতে থাকে তার মানে শুধু সেটা ইটের পাঁজার মতো থাকবে, সেটার অবস্থা কিন্তু খারাপ হবে। ঠিক আছে? নখ, চুল সব কিন্তু collagen দিয়ে তৈরি, সব কিছুর মধ্যে প্রচুর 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 collagen আছে। collagen এর একটা সমস্যা হচ্ছে যত বয়স বাড়ে বিভিন্ন কারণে আমাদের ফুড হ্যাবিট, আমাদের স্ট্রেস, আমাদের পলিউশন, anti-aging, বিভিন্ন কারণে শরীরের collagen প্রডিউস করার ক্ষমতা প্রতি মাসে ধীরে ধীরে কমে। দেখুন collagen এর কাজ কি? Improve skin elasticity and firmness. স্কিনের মধ্যে যেটা বলছিলাম যে স্কিনটাকে মজবুত, শক্ত, মজবুত, স্ট্রং করতে কিন্তু collagen লাগে। একদম স্কিনটা যে আলাদা হয়ে যাচ্ছে না, কোষগুলো যে ভেঙে চলে যাচ্ছে না, সেটা কিন্তু collagen জন্য লাগে। collagen ইলাস্টিসিটি বজায় রাখ, তৈরি করতে সাহায্য করে। মানে আমাদের এই যে হাত ধরুন আমি টানছি, ইলাস্টিক আবার আগের জায়গায় ফিরে আসছে, আপনি টানছেন আবার আগের জায়গায় ফিরে আসছে, এই ইলাস্টিসিটির কাজটা কিন্তু collagen. যদি collagen না থাকতো তাহলে আপনি টানতেন, ঝুলে বেরিয়ে চলে আসতো, এখান থেকে ঝুলে যেত, এখান থেকে ঝুলে যেত, এরকম এখান থেকে এখান থেকে ঝুলতে শুরু করতো। Reduces the wrinkles and fine lines. Friends, এখনকার দিনে রিঙ্কেলস অ্যান্ড ফাইন লাইন্স নিয়ে কাউকে অ্যাওয়ার করার কিছু নেই। রিঙ্কেলস আসুক বা যে কোনো লাইন এলেই কিন্তু আমরা সবাই খুব সচেতন হয়ে যাই, খুব আমরা কশাস হয়ে যাই, বাবা আমরা এবার দেখো রিঙ্কেলস পড়েছে। মুখের মধ্যে আমরা অনেক ক্রিম প্রয়োগ করি, বাইরে থেকে আমরা অনেক কিছু এক্সটার্নালি দিই, বাইরে থেকে আপনাকে এক্সটার্নালি দিতে হবে, বাট যদি আপনার শরীরের মেন যেটা যে কারণের জন্য আপনার এই রিঙ্কেলস হচ্ছে, যে collagen, সেই collagen যদি ধীরে ধীরে কমতে থাকে তাহলে আপনার স্কিনেও কিন্তু collagen সাপ্লাই কমে যাবে, এবং আপনার স্কিনে যদি collagen সাপ্লাই কমে যায় তাহলে কিন্তু আপনার রিঙ্কেলসের পরিমাণ বেড়ে যাবে।
Enhance skin hydration. আমাদের স্কিনে ফ্রেন্ডস, আমরা স্কিনে একটা বড় অংশ হচ্ছে জল, এই জলটাকে স্কিনের মধ্যে অ্যারেস্ট করে রাখা, স্কিন থেকে জলটা না বেরিয়ে যায়। যে ময়েশ্চার, দেখুন স্কিন থেকে যদি জল বেরিয়ে যায় যে কোনো জিনিসে, আপনি দেখবেন একটা ভিজে প্লেট বা এক ভিজে কাপড় যতটা স্মুথ হয়, যেইটা শুকনো হয় তাকে খটখটে হয়ে যায়। একটা মাটি জল দিলে স্মুথ থাকবে, নরম থাকবে, আর নাহলে খটখটে হয়ে যাবে। তো আমরা কেউ চাই না আমাদের স্কিনটা খড়খড়ে হোক। তো তার জন্য যেমন collagen ইম্পর্টেন্ট, তেমনই কিন্তু জলও ইম্পর্টেন্ট, ময়েশ্চার ইম্পর্টেন্ট। তো আমাদের এই স্কিনের যে জল, ময়েশ্চার, সেটা বাতাসে বেরিয়ে চলে যায় না, তার অন্যতম প্রধান কারণ এই collagen কিন্তু আমাদের স্কিনের মধ্যে ময়েশ্চার লক করে রাখে। Faster wound healing and scar reduction. আমাদের যদি কোথাও কেটে যায়, দেখবেন মানুষের রেসপন্স আলাদা আলাদা হয়। কারোর কেটে গেলে খুব চট করে সেগুলো জুড়ে যায়, কারোর কিন্তু আবার কেটে গেলে চট করে সারতে চায় না। এই যে পুরো প্রসেসটা, এই পুরো প্রসেসটা কিন্তু collagen এর জন্য হয়। collagen, যার collagen এর স্ট্রেংথ ভালো, তার তাড়াতাড়ি যে কোনো কাটা ছোড়া যে কোনো তাড়াতাড়ি কিন্তু জুড়ে যাবে। আর যার collagen নেই, শরীরে কম আছে, তাদের কিন্তু এটা বাড়তে থাকবে, ইনজুরি বাড়তে থাকবে। আর একবার কোনো ইনজুরি হলে সেটা কিন্তু চট করে সারবে না। এই যে স্কিনে অ্যাকনে, ব্রণ, এগুলো কিন্তু স্কিনে কিন্তু এগুলো লাগে। When skin is firm, hydrated and has a long underlying structure, it reflects light better. স্কিনে যদি গ্লো ভালো রাখতে চায়, দেখবেন আপনার যদি স্কিনে রিঙ্কেলস পড়ে যায়, গ্লো অটোমেটিক্যালি কমে যাবে। একটা সারফেস, সেই সারফেসে যদি জল পড়ে সেটা চকচক করে, তেমনই স্কিনটা যদি স্মুথ থাকে, তাহলে তার উপরে একদম ময়েশ্চার যদি তার মধ্যে লক থাকে, তাহলে স্কিনের গ্লোটা বাড়ে। তো এটা আমাদের বলার কিছু নেই, একটা বাচ্চা স্কিন ন্যাচারালি গ্লো করে, কিছু মাখার দরকার নেই, কিন্তু গ্লো করে। তো আর একটা বড়দের স্কিন কিন্তু ন্যাচারালি খারাপ হয়ে যায়। তো ফ্রেন্ডস, যদি আপনি আপনার বাচ্চার মতো স্কিন চান, যদি চান যে আপনার স্কিনটা বাচ্চার মতো হোক, সফট স্মুথ হোক, তাহলে কিন্তু collagen এর কমতে দেওয়া যাবে না। ফ্রেন্ডস, আমাদের শরীরে প্রায় 28 রকমের collagen আছে। এই 28 রকমের collagen এর মধ্যে 5 রকম collagen ই বেশি ব্যবহার হয়। এই 5 রকম collagen এর মধ্যে টাইপ 1 অ্যান্ড টাইপ 3, এই দুটো কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট collagen. এবং টাইপ 1 কিন্তু 90% হচ্ছে আমাদের যত collagen আছে তার মধ্যে টাইপ 1 কিন্তু 90%। সো ফ্রেন্ডস, আমাদের এই প্রোডাক্টে কিন্তু 90% collagen আছে। The decline of collagen, collagen কেন কমে যায়? যেটা আমি বলছিলাম যে প্রতি বছর আমাদের কিন্তু 1% করে, বা 20 বছর মানে 20-25 বছর বয়স হয়ে গেলেই সে আমাদের শরীর থেকে 1% collagen উৎপাদন কিন্তু কমতে থাকে। ন্যাচারালি একটা নতুন মেশিন যতটা আপনাকে ইনপুট দিতে পারে, একটা পুরনো মেশিন নিশ্চয়ই দেবে না। যত আপনার স্কিনের বয়স বাড়বে, বিভিন্ন ফ্যাক্টরের কারণে আপনার স্কিনে collagen প্রোডাকশন কমতে থাকবে।
দেখা যায় যে 30 মানে 50 ইয়ার্স হয়ে গেলে বা 40-50 ইয়ার্স হয়ে গেলে মোটামুটি 30-40% collagen কিন্তু শরীর থেকে চলে যায়। এছাড়া সান এক্সপোজার, সূর্যের যে ইউভি রে, এই সূর্যের ইউভি রে কিন্তু আমাদের collagen কে নষ্ট করার জন্য খুব দায়ী। collagen কিন্তু নষ্ট হয়ে যায় ইউভি রেতে। তার জন্য যেমন আপনি সানস্ক্রিন ব্যবহার করবেন, তেমনই আমাদের যে প্রোডাক্ট আপনি আছে সেই প্রোডাক্টটা আপনি ব্যবহার করলে দেখবেন এতে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে। অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু আপনাকে ইউভি রে প্রোটেকশন থেকে বাঁচাতে পারে। এছাড়া আমাদের এনভায়রনমেন্ট পলিউশন, স্মোকিং, স্ট্রেস, প্রচুর হাই সুগারি ডায়েট, এগুলো কিন্তু collagen কে তৈরি হতে অনেক বাধা দেয়। সেটা বলছিলাম ফ্রেন্ডস, 25 বছর বয়সের পর থেকে 1.5% প্রত্যেক বছর কমে যায়। 40 বছর বয়সের মধ্যে 30% collagen ডিক্রিজ হয়ে যায়। যে জন্য 40-এর পর থেকে আমরা বুড়ো হয়ে যেতে থাকি, হাঁটুতে যন্ত্রণা, হাতে পায়ে যন্ত্রণা, কোথাও কেটে গেলে সারতে চাইছে না, এই যে বিভিন্ন ব্যথা যন্ত্রণা সমস্যা, এগুলো এক অন্যতম প্রধান কারণ কিন্তু collagen. ফ্রেন্ডস, আমাদের Modicare এ এসে গেছে ShiftLife veg collagen. Collagen দুরকম হয়, একটা হচ্ছে অ্যানিম্যাল collagen এবং একটা veg collagen. Friends, animal collagen কিন্তু ডাইরেক্ট collagen. এটা একটা জিনিস বুঝতে হবে আপনাকে যে আমরা মার্কেটে কিছু কিছু লোক পেয়ে থাকি অ্যানিম্যাল collagen, সেটা কিন্তু ডাইরেক্ট collagen, মানে এটা ডাইরেক্ট আপনাকে collagen ডাইরেক্ট সাপ্লাই করে। বাট Veg Collagen, কারণ কি কোনো ভেজ প্রোডাক্টে কিন্তু collagen পাওয়া যায় না, collagen অনলি অ্যানিম্যাল প্রোডাক্টে পাওয়া যায়। তাহলে আমরা আপনাকে যে প্রোডাক্টটা দিচ্ছে Modicare, সেটা কি? সেটা হচ্ছে Veg Collagen. ভেজ collagen এর কাজ, Veg Collagen হচ্ছে অরিজিনালি, দেখুন আমি আপনাকে বললাম যে মানুষের শরীরে collagen প্রোডাকশন কমতে থাকে, তার অন্যতম প্রধান একটা কারণ হচ্ছে যে আমরা যে খাবার খাই, আগেকার দিনে আমরা যে খাবার খেতাম, আগেকার দিনে আজ থেকে আমি আমার বাবা দাদু এই সময়কার যেটা দেখেছি বা আমরা খুব ছোটবেলায় দেখেছি, মানে 3-4 রকমের তরকারি দিয়ে খাওয়া হতো, তার মধ্যে বিভিন্ন শাক, শুক্তো, ছেঁচড়া, ঘন্ট, লাবড়া, বিভিন্ন ধরনের ডাল খাওয়া হতো। আর এখনকার দিনে কি খাওয়া হয়? ভাত, একটু ঘি, একটু আলু চটকে নিলাম, একটু মাছ ভাজা, একটু ডিম সেদ্ধ, একটু ডাল, ব্যাস পেট ভরে গেল। বাট পেট তো ভরে গেল, কিন্তু আপনার শরীর ভরলো কি না? আপনার শরীর আপনার ভরলো না। কেন? কারণ আপনি পেট ভরলেন, আপনি খেয়ে নিলেন, আপনার শরীরে প্রচুর কার্বোহাইড্রেট চলে এলো, একটু প্রোটিন চলে এলো, অনেকটা ফ্যাট চলে এলো। বাট ফ্রেন্ডস, শুধুমাত্র আমাদের শরীরে এইটুকুই জিনিসেরই দরকার নেই, আমাদের শরীরে এর বাইরে আরো অনেক ভিটামিন, মিনারেল অ্যান্ড ফাইটোনিউট্রিয়েন্টস লাগে, যেগুলো না হলে আমাদের শরীর প্রপারলি ফাংশন করতে পারবে না। আজকে যে আমরা এত অসুস্থ হচ্ছি, আজকে আমরা যে বিভিন্ন রকম ভাবে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগের সম্মুখীন হচ্ছি, তার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে এই বিভিন্ন ধরনের যে রোগ, বিভিন্ন ধরনের যে ইয়ে, এটাকে কিন্তু আমরা মানে খাওয়া দাওয়া এটা কিন্তু আমরা প্রপারলি করছি না। ফ্রেন্ডস, ভেজ কোলাজেনের ব্যাপারটা কি? ভেজ কোলাজেনের কাজটা হচ্ছে যে আমাদের শরীরে collagen তৈরি করতে, collagen কেন আমাদের শরীরে তৈরি হয় না? যে collagen তৈরির জন্য যে যে র মেটেরিয়ালগুলো দরকার, যেমন আপনি যদি মনে করেন যে আমি বিরিয়ানি রান্না করবো, তাহলে আপনাকে মাংস লাগবে, আলু লাগবে, ঘি লাগবে, চাল লাগবে, আরো অনেক কিছু লাগবে। বাট এর মধ্যে যদি কিছু জিনিস না থাকে তাহলে কি আপনার মাংস বিরিয়ানি রান্না হবে? হবে না। তেমনি আমাদের শরীর যখন ন্যাচারালি collagen প্রডিউস করে, সেই collagen প্রডিউস করতে গেলে যে যে ইনগ্রেডিয়েন্টগুলো লাগে ভেজ কোলাজেনে সেই ইনগ্রেডিয়েন্টগুলো আছে। তার মানে ট্যাগলাইনটা হচ্ছে এটাই যে Veg Collagen, আমাদের যে collagen, এইটা কিন্তু আপনার বডিতে ন্যাচারালি collagen তৈরি করতে হেল্প করে। এটা টাইপ 1 আর টাইপ 3 যেটা আমাদের মোস্ট সব শরীরে সবচেয়ে বেশি লাগে, এটা এমনভাবে তৈরি যে সেই এর ইনগ্রেডিয়েন্টগুলো আপনার বডিকে ন্যাচারাল collagen তৈরির প্রসেসটাকে collagen তৈরি করে। বডি কিন্তু collagen নিজেই তৈরি করবে, বাট তার র মেটেরিয়ালগুলো আপনি কিন্তু আমাদের Veg Collagen থেকে পাবেন, তবেই হবে। কারণ এর জন্য যে সেলেনিয়াম বেলেনিয়াম অনেক কিছু লাগে, সেগুলো জানার দরকার নেই। কারণ আমরা কেউ আজকে আপনি যত মানুষের কাছে যাবেন আপনি নিজেও স্বীকার করবেন বোধহয়, আপনি আপনার বাড়িতে গিয়ে আপনার মিসেসকে বললেন তুমি না আমার 5 রকম তরকারি রান্না করে দেবে, শাক করে দেবে, ডাল করে দেবে, আমি 5 রকমের তরকারিতে ভাত খাবো। আপনার বাড়িতে আমি শিওর একদিন দুদিন চলতে পারে, যদি এটা মান্থ আফটার মান্থ চলে ডিভোর্স পাক্কা। কারণ কি, আমাদের কারোর অত খাবার একসাথে অত রকমের খাবার খাওয়ার অভ্যেস নেই। আর আপনার বাড়িতেও কিন্তু যে রান্না করে দেবে সেই রান্না করার হ্যাবিট নেই। অধিকাংশ বাড়িতে হয়তো কেউ অন্য কেউ কাজ করে, বা বাড়ির মহিলারা হয়তো Modicare এ ব্যস্ত, অন্য কাজে ব্যস্ত, তো সম্ভব নয়। আর তার থেকেও বড় কথা হচ্ছে আপনি বাজার থেকে যে ফ্রেশ ফল সবজি যে লাগবে, এখন যদি আপনি অত প্রত্যেক রকম অত রকম খাবার খেতে যান, তাহলে বাজারের ব্যাগ নিয়ে বাজারে যাওয়া মানে হার্ট অ্যাটাকের সামিল। জিনিসপত্রের দাম লাফিয়ে লাফিয়ে যেভাবে বাড়ছে, সেভাবে অত পরিশ্রম করে প্রত্যেক দিন বাজার করা 500 টাকা তো কোনো ব্যাপার না, 500-1000 টাকা তো বাজার করতে গেলে কোনো ব্যাপারই না, এমনি চলে যায়, বোঝাই যায় না কি কেনা হলো। আমি যদি খুব একটা বাজার বাজার করি না, তবুও আমি যে মাঝে মাঝে গেলে আমারও খুব চ্যাকচ্যাক লাগে, বাবা এত দাম, তো হবে না। আর বাজার থেকে যে খাবারগুলো আমরা পাই ম্যাক্সিমামই খাবার কিন্তু জেনেটিক্যালি মডিফাইড। তো আপনি যে ফুডটা খেয়ে আপনি ভাবছেন যে আমি তো হেলদি খাবার খাচ্ছি, আমি তো হেলদি খাচ্ছি, না, এটা হেলদি না। কারণ ওগুলোকে প্রিজার্ভ করার জন্য অনেক কীটনাশক দেওয়া হয়েছে, চাষ করার জন্য কীটনাশক, অনেক সার দেওয়া হয়েছে, প্রিজার্ভ করার জন্য অনেক কেমিক্যাল দেওয়া হয়েছে। তো আমরা কেউই কিন্তু হেলদি খাবার পাই না। তো that's why হচ্ছে আমাদের Veg Collagen হচ্ছে অনলি অপশান যে যদি আপনি বুড়ো হতে না চান, আর যদি আপনি বুড়ি হতে না চান, যদি আপনি চির যৌবন লাভ করতে চান, তাহলে আজই আপনি আপনার খাদ্য তালিকায় ভেজ collagen কে অ্যাড করুন। Veg Collagen আপনার শরীরে গিয়ে নর্মাল যে আপনার collagen তৈরির প্রসেসটাকে হেল্প করবে, তার ফলে আপনার শরীর কিন্তু ন্যাচারাল collagen তৈরি করতে শুরু করবে এবং আপনার বার্ধক্যকে আপনি অ্যারেস্ট করতে পারবেন, আটকাতে পারবেন। ফ্রেন্ডস, ক্লিনিক্যালি এটা প্রমাণ দেখা গেছে যে Veg Collagen যদি আপনি নেন তাহলে 50% 8 সপ্তাহ যদি আপনি কন্টিনিউয়াসলি কোম্পানির সিস্টেমে যদি আপনি Veg Collagen ব্যবহার করেন তাহলে 50% রিঙ্কলস কিন্তু ফ্রেন্ডস আপনার চলে যাবে, 50% রিঙ্কলস চলে যাবে। আপনি বাইরে থেকে আপনাকে কিছু ইউজ করতে হবে, বাট আপনার ভেতর থেকে collagen কিন্তু স্কিনটাকে স্মুথ করে দেবে, তাহলে রেজাল্ট আপনার অনেক ভালো আসবে। বাইরে অনেক দামি দামি ফেসিয়াল করছেন, কিন্তু যদি আজকে একটা দেয়ালে ধরুন, দেয়ালে এখানে খুন ধরে আছে বা ড্যাম লেগে আছে, আপনি ওপরে যতই রং করুন, আপনি যতই কিছু করুন না কেন, ভেতর থেকে ট্রিটমেন্ট যদি না হয় তাহলে কিন্তু আপনার বাইরের আস্তরণটাকে ঠিক করে কোনো লাভ নেই। ফ্রেন্ডস, আমাদের collagen হচ্ছে ভেতর থেকে, আমাদের যে Veg Collagen এটা হচ্ছে ভেতর থেকে আপনার শরীরে collagen এর সাপোর্ট দেবে এবং স্কিন ভালো রাখবে। 50% রিঙ্কলস চলে যাবে। সামনে পুজো আসছে, 8 সপ্তাহ, এখন থেকে 8 সপ্তাহ মেপে নিন। ইমিডিয়েট আপনার যত মানুষ পুজোর সময় আমরা বাঙালিরা কিন্তু পুজোর জন্যই আছি, যত মানুষ যত কেনাকাটা, ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া সব কিন্তু আমরা বাঙালিরা ধরে নিই পুজোর সময়। সো প্রত্যেকের পুজোর জন্য এখন থেকে যদি Veg Collagen ব্যবহার করতে শুরু করেন তাহলে পুজোয় ড্রেস আপনাকে লোকে পরে দেখবে, আপনাকে আগে দেখবে। সো আপনার স্কিন ভালো হবে। 8 সপ্তাহের মধ্যে 50% রিঙ্কলস কমে যাবে, আর 36% আপনার স্কিনের ভিসকো এলাস্টিসিটি মানে যেটা বললাম, স্কিনটা তো একদম মানে এই যে স্কিনের টান, এই যে স্কিনের যে একটা ইলাস্টিক ব্যাপার, দেখবেন টানলে আবার আগের জায়গায় চলে আসছে, এটা ভিসকো ইলাস্টিসিটি বজায় থাকবে। 180% স্কিনের রাফনেস চলে যাবে, স্কিনের রাফনেস, স্কিনটা খড়খড়ে থাকলে 180%, 85% চলে যাবে। 36% স্কিন আরো স্মুথ হয়ে যাবে। হেয়ার ফল 40% ভেতর থেকে বন্ধ হবে। ফ্রেন্ডস, এটা শোনার পর আমার মনে হয় যে অনেক মহিলা আছেন বিশেষত যারা হেয়ার ফলের সমস্যা নিয়ে খুব চিন্তিত ছিলেন, তারা বোধহয় তাদের প্রশ্নের উত্তর আজকে পেয়ে গেছেন। তারা কিন্তু নিজেরাও তো ব্যবহার করবেনই, আর তাদের প্রচুর প্রচুর পরিচিত মানুষদেরকে এই collagen তুলে দেবে। কারণ হেয়ার ফল, চুল কিন্তু আমাদের সৌন্দর্যের একটা বড় অংশ।
চুল মাথা ভর্তি চুল, তো সেটা কিন্তু সবাই ব্যবহার করবে। Improve hair thickness, hair thickness মানে চুল কিন্তু আপনার মোটা হবে, চুলের থিকনেস হবে, চুল দেখুন চুল পাতলা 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 হতে হতে ঝরে যায়। 8 সপ্তাহ ব্যবহার করুন এবং ক্লিনিক্যালি এটা প্রমাণ হয়েছে আমাদের Veg Collagen কিন্তু এগুলোতে হেল্প করে। এর মধ্যে কি কি দেওয়া হয়েছে দেখুন, প্রথমে তো veg collagen peptide, plant based collagen, এটা বিভিন্ন ফল এবং শাকসবজির মিশ্রণ, যেটা Veg Collagen পেপটাইড দেওয়া আছে, গ্লুটাথিয়ন আছে, রেসভারেট্রল, মানে এগুলো সব antioxidant, resveratrol, vitamin C, vitamin E ভর্তি আছে এতে। এটার মধ্যে কোনো কেমিক্যাল নেই, এটার মধ্যে এমন প্রোডাক্ট আছে যেগুলো একদম গাছপালা থেকে তৈরি। সরি, কেমিক্যাল নেই বলবো না, এই কথাটা ভুল, কেমিক্যাল আছে বাট গুড কেমিক্যাল আছে, কোনো ব্যাড কেমিক্যাল নেই এখানে, এগুলো সব গাছপালা থেকে তৈরি। এটা আপনাকে হেল্প করবে স্কিনে গ্লো বাড়াতে, বোন জয়েন্ট, হাঁটুর ব্যথা যন্ত্রণা, যারা অলরেডি ক্যালসিয়াম অ্যান্ড গ্লুকোসামাইন খাচ্ছেন তারা সেটা তো নেবেনই, বাট তার সাথে সাথে যদি collagen টাকেও অ্যাড করে নেন তাহলে যে কোনো ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে আপনি একদম রামবান পেয়ে যাবেন, একদম মানে পুরো ট্রেটাই কমপ্লিট হয়ে যাবে, যে ব্যথা যন্ত্রণা, হাঁটুর ব্যথা, বাবা গো মা গো, পুরোটাই কমপ্লিট হয়ে যাবে। এবার থেকে ক্যালসিয়াম আর ভিটামিন ডি তো দেবোই, সাথে হাঁটুর ব্যথাতে ক্রিল অয়েল দেবো, বাট তার সাথে সাথে collagen ও অ্যাড করবো। কারণ যদি নি রিপ্লেসমেন্ট করাতে হয় তাহলে আপনার 5-7 লাখ তো ঢুকবেই, প্লাস নি রিপ্লেসমেন্ট যদি সেট না হয় তার যে কষ্ট আপনি চিন্তা করতে পারবেন, সারা জীবনে পা পঙ্গু হয়ে যাবে। আপনার চুল এবং নখ এবং চুলকে স্মুথ রাখবে, সুন্দর রাখবে। যদি হাতের নখ সুন্দর চান, মাথার চুল সুন্দর চান, তাহলে অবশ্যই collagen শুরু করুন। ডিলে প্রিম্যাচুর এজিং, খুব তাড়াতাড়ি এখনকার দিনে দেখবেন মানে 50-60 বছরের, মানে 30, 35, 32, 35 বছরের ছেলে মেয়েদের স্কিন বা হেয়ারের অবস্থা থেকে মনে হচ্ছে যে বয়স বোধহয় 5-10 বছর বেশি। তো আপনার এটাকে বলে আমাদের প্রিম্যাচিওর এজিং, বয়স হওয়ার আগেই একটু বুড়োটে ভাব চলে আসা, সেটাকে বন্ধ করবে। নন জিএমও, জিএমও হচ্ছে জেনেটিক্যালি মডিফাইড, এটা জেনেটিক্যালি মডিফাইড নয়, মানে এর কোনো জিনগত চেঞ্জ করা হয়নি যে প্রোডাক্ট এগুলো বানানো হয়। ম্যাক্সিমাম প্রোডাক্ট ফ্রেন্ডস জেনেটিক্যালি মডিফাইড হয়, মানে এমন মানে বেশি প্রোডাকশন করার লোভে এমন কিছু জিনের মধ্যে চেঞ্জ করে দেয় যেটা আমাদের বডিতে কিন্তু খুব ব্যাড এফেক্ট দেয়। গ্লুটেন ফ্রি, গ্লুটেন মানে কি? গ্লুটেন হচ্ছে ফ্রেন্ডস আমরা যখন আটা মাখি, আটার মধ্যে একটা ইলাস্টিক দেখবেন, সরি ময়দা, ময়দা দেখবেন ময়দার মধ্যে বেশি পাওয়া যায়। যখন ময়দাকে লেচিকে টানা হয়, যে এই যে একটা রাবারের মতো বা গার্ডারের মতো জিনিস আছে, that is gluten. Gluten free, কারণ গ্লুটেনের ফলে কিছু কিছু মানুষের হচ্ছে সেলিয়াক ডিজিজ বলে একটা ডিজিজ হয়, যেটার জন্য খুব গ্লুটেন অ্যালার্জি হয়ে যায়, অথবা আমাদের খাবারের অ্যাবজর্পশন কমে যায়।
প্রিজারভেটিভ ফ্রি, এর মধ্যে কোনো প্রিজারভেটিভ নেই। তো ফ্রেন্ডস, প্রিজারভেটিভ না থাকলে একটা জিনিস মনে রাখবেন, যখনই প্রিজারভেটিভ নেই তাহলে আপনি কিন্তু প্যাক খোলার 30 ডেজের মধ্যে ব্যবহার করবেন। আপনি এখানে প্যাক খুলে রেখে দিলেন আর 6 মাস ধরে পড়ে আছে, আপনি বলেন কই আপনি তো বলেছিলেন যে তো জানি না এটা কদিনের ইয়ে আছে, আমি খেয়াল করিনি, যে হয়তো 2 বছর আছে কি 3 বছর আছে এক্সপায়ারি, তাহলে কেন খারাপ হয়ে গেল? কারণ যেহেতু প্রিজারভেটিভ ফ্রি, এটা কিন্তু খুব বেশি দিন থাকবে না। প্যাক খুললে কিন্তু আপনাকে ব্যবহার করে ফেলতে হবে 1-1.5 মাসের মধ্যে। কোলেস্ট্রল অ্যান্ড ট্রান্সফ্যাট নেই এবং নো অ্যাডেড সুগার, কোনো অ্যাডেড সুগারও নেই। দেখুন বিভি খুব ভালো, 60 পিভি, মানে আমাদের যদি আপনি মনে করছেন যে পাওয়ার অফ 4 করবেন, নিজে একটা collagen আর চারজনকে চারটে collagen, পাওয়ার অফ 4 জিন্দাবাদ। সো এত ভালো একটা প্রোডাক্ট ফ্রেন্ডস। দাম আচ্ছা, এটা যেটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার, কিভাবে খাবেন? আপনাকে 10 গ্রাম নিতে হবে, 300 ml জলের মধ্যে এক স্কুপ নিয়ে একবার খাবেন, ডেলি একবার খাবেন, তাহলেই হবে। 250 গ্রাম আছে, মানে যদি আপনি 10 গ্রাম নেন তাহলে 25 দিন চলবে, মানে ধরেই নেওয়া হচ্ছে আপনি 4-5 দিন মাঝখানে ভুলে টুলে যাবেন, তো এখানে 25 দিন নেওয়া আছে। ফ্রেন্ডস, দাম কিন্তু দেখে কিন্তু ঘাবড়াবেন না, কারণ এই প্রোডাক্টের যা কাজ, আপনার চির যৌবনের কাছে দামটা আসলে কিছুই না। 4350 টাকা, এটা এমন কোনো প্রাইস না, কারণ Modicare এর loyalty and DP and offer সব মেলালে আমরা যে কোনো প্রোডাক্ট মোটামুটি এমআরপি থেকে হাফে পাই একটা অ্যাপ্রক্স। সো এতটুকু প্রোডাক্টে যদি আপনার পুরো পা থেকে মাথার চুল থেকে পায়ের নখ অব্দি শরীরের প্রত্যেকটা অর্গ্যান ভালো থাকে, ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পায়, আপনার নখ, চুল, দাঁত, কিডনি, লিভার, এই যে আপনার আমাদের শরীরে ধরুন আমাদের শরীরের ভেতরে না অর্গ্যান, অনেক অর্গ্যান ঝুলছে, মানে কিডনি ঝুলছে, লিভার ঝুলছে, এইসব যে ঝোলার জন্য যে ইয়েগুলো, সেগুলোও কিন্তু collagen. সো বুঝতে পারছেন collagen কত ইম্পর্টেন্ট।